স্যার, আপনি এত সিরিয়াসলি কি করেন? আমার কাছে প্ল্যান্টে একজন খুব বড় জেনারেল ম্যানেজার আছেন। সে হোয়াটসঅ্যাপে একটি SMS পেয়েছে। তিনি আমাকে জানিয়েছেন যে আজ তিনি দুটি কোর্স কিনেছেন। তাই আমি খুব অবাক হয়েছিলাম। আমি তাকে বললাম, স্যার, আপনার সন্তানরা তো ইতিমধ্যেই আইআইটি ইত্যাদি পড়ে ফেলেছে, আপনি দুটি কোর্স কিনেছেন। তাহলে তিনি আমাকে বললেন যে তার বাড়িতে যে ভাইজি কাজ করেন তাদের যে দুটি সন্তান আছে তাদের জন্য তিনি কোর্স কিনেছেন, একজন একাদশ শ্রেণীর, একজন দ্বাদশ শ্রেণীর। তিনি বললেন, যদি আমি 4000 টাকায় দুই শিশুর শিক্ষা দিতে পারি তাহলে এর চেয়ে বড় কাজ আর কি হতে পারে। তাহলে এভাবেই আমি সকলকে বলতে চাই, যদি আপনি ধর্মের কাজ করতে চান, দেশের জন্য কিছু করতে চান, সমাজের জন্য বা আপনার লোকদের জন্য কিছু করতে চান, তাহলে আমাদের এই কোর্সটি আছে, যা আইআইটি অ্যাডভান্সের জন্য 2000 টাকার কোর্স। আপনার চারপাশে আশেপাশে দেখুন, কোনো এমন শিশু আছে কি যাকে আইআইটির প্রস্তুতি করানো যেতে পারে, এবং সেই প্রস্তুতির সাথে সাথে যে সমর্থন প্রয়োজন তাহলে আপনি তাকে সমর্থন দিন এবং এই কোর্সটি অবশ্যই কিনে দিন। সম্ভবত সেই শিশু ভবিষ্যতে একজন বড় বিজ্ঞানী হবে, একজন বড় ইঞ্জিনিয়ার হবে, দেশের নাম উজ্জ্বল করবে এবং আপনি 2000 টাকায় দেশের জন্য একটি বড় অবদান রাখতে পারেন।